2026 বিশ্বকাপের জন্য রেকর্ড প্রাইজ মানির ঘোষণা দিয়েছে ফিফা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ফুটবলের সর্বোচ্চ সংস্থা জানিয়েছে, আগামী বছর যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলোর প্রাইজ মানি বৃদ্ধি পেয়েছে 50%। বিশ্বকাপে চ্যাম্পিয়ন দল পাবে রেকর্ড 5 কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 60 কোটি টাকা। এছাড়া টুর্নামেন্টে অংশগ্রহণকারী 48টি দেশের মধ্যে মোট 72 কোটি 70 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 8,861 কোটি টাকা ভাগ করে দেওয়া হবে। প্রাইজ মানির ক্ষেত্রে পারফরম্যান্সের ভিত্তিতে দেওয়া হবে 65 কোটি 50 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 7,984 কোটি টাকা। বাকি প্রায় 7 কোটি 20 লাখ ডলার খরচ করা হবে প্রতিটি অংশগ্রহণকারী দলকে 15 লাখ ডলার করে প্রদানের জন্য, যা তাদের প্রস্তুতিমূলক কাজ যেমন ভ্রমণ, ট্রেনিং ক্যাম্প এবং লজিস্টিক সম্পন্ন করতে সহায়তা করবে। সম্প্রতি টিকিটের অতিরিক্ত দামের কারণে বিতর্কের মুখে পড়ে 2026 বিশ্বকাপের আয়োজন। তবে সমর্থকদের প্রতিবাদের কারণে ফিফা কিছু টিকিটের দাম কমিয়ে 60 ডলারে নিয়ে এসেছে। এর মধ্যে বুধবার রাতে ফিফা কাউন্সিল থেকে টুর্নামেন্টের জন্য রেকর্ড পুরস্কারের ঘোষণা এসেছে। বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বাদ পড়া দলগুলো পাবে 90 লাখ ডলার করে। ফাইনালে হেরে যাওয়া দল পাবে 3 কোটি 30 লাখ ডলার। এছাড়া তৃতীয় ও চতুর্থ স্থানে থাকা দল পাবে যথাক্রমে 2 কোটি 90 লাখ ও 2 কোটি 70 লাখ ডলার। এর আগে কাতারে 2022 সালে 36 বছর পর বিশ্বকাপ জেতে আর্জেন্টিনা। প্রাইজ মানি হিসেবে পেয়েছিল 4 কোটি 20 লাখ ডলার। 2018 বিশ্বকাপ জেতার পর ফ্রান্স পেয়েছিল 3 কোটি 80 লাখ ডলার। ফিফা 1982 সাল থেকে বিশ্বকাপের প্রাইজ মানি প্রকাশ করে আসছে। সেই বছর ইতালি বিশ্বকাপ জিতে 22 লাখ ডলার প্রাইজ মানি পায়। ফিফা সভাপতি ইনফান্তিনো বলেছেন, এবারের প্রাইজ মানি বুঝিয়ে দিচ্ছে বিশ্বকাপ বিশ্ব ফুটবলের সম্প্রদায়ের জন্য আর্থিকভাবে এক নতুন দিগন্তের উন্মোচন করবে। 2026 বিশ্বকাপের প্রাইজ মানি ঘোষণার প্রক্রিয়ায় ফুটবল সাপোর্টার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান টম গ্রেগরেজ বলেছেন, রেকর্ড ভাঙা পুরস্কার তহবিল দেখাচ্ছে যে বিশ্বকাপের জন্য অর্থের কোনো অভাব নেই। বিশ্বকাপের বিশেষত্বকে ধ্বংসের কাছাকাছি যাওয়া থেকে বাঁচানোর জন্য ফিফার হাতে এখনও সময় আছে, তাদের এখনই পদক্ষেপ নেওয়া উচিত। 48 দল নিয়ে 2026 ফিফা বিশ্বকাপ শুরু হবে 11ই জুন। প্রথম ম্যাচে মেক্সিকো সিটিতে সহ আয়োজক মেক্সিকোর মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়া।